হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা টু পিস কালেকশন দেখিয়ে দিব। এটার মধ্যে টোটাল দুটা কালার এসেছে। আমার পরার কালারটা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে? টোটাল দুটা কালার আমাদের এসেছে। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে স্ল্যাব কটন। স্ল্যাব কটন কিন্তু খুবই আরামদায়ক, আর আপনি হচ্ছে এগুলো অনেকদিন রেখে ব্যবহার করতে পারবেন। এটার ডিজাইনটা কিন্তু ওয়াটারমেলন। এটা সামনের পুরোটা সাইডে হচ্ছে এরকম ছিটা ছিটা করে কাজ করা আছে। এগুলো কিন্তু সুতার কাজ, ঠিক আছে? এগুলো প্রিন্ট না, সুতার কাজ করা আছে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ভিতরে একটা কাপড় দিয়ে এগুলো সুতার কাজ করা আছে, আর কাপড়টা খুবই আরামদায়ক হবে, গরমে পরে খুবই আরাম পাবেন। আর এটার ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার সামনের সাইডে এরকম রাউন্ড করে একটু উঁচু করা আছে, আর পিছনের সাইডটা কিন্তু একটু নিচু হবে। এটা কিন্তু উঁচু নিচু যে ডিজাইনটা আছে ওটা। এই যে আমি নিজেও পরে আছি একটা, এরকম রাউন্ড করে একটা শেপ দেওয়া আছে, পিছনের সাইডটা হচ্ছে এরকম নামানো থাকবে। এই হচ্ছে পুরোটা জামা। আর হাতাটা হচ্ছে এটা এরকম, হাতাটা লুজ থাকবে। এগুলা চাইলে কিন্তু হিজাবি আপুরাও পরতে পারবেন। এটার সাথে হচ্ছে প্যান্ট থাকবে। প্যান্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যান্টের মধ্যে কিন্তু এরকম পকেট করা থাকবে। এই হচ্ছে এটার প্যান্ট। টোটাল কিন্তু তিনটা সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে, 38, 42, 46, ঠিক আছে? আমি তারপরে কালারটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে তারপরে কালারটা। টোটাল দুটা কালার এসেছে, same design, same price, same materials. আমি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। পিছনে কিন্তু একবারে প্লেন থাকবে। এটার প্যান্ট হচ্ছে এটা সেম ডিজাইনই থাকবে। তারপর আমাদের আরেকটা কালার আছে, সেটার ডিজাইন কিন্তু ভিন্ন হবে। ওয়াটারমেলনের মধ্যে টোটাল দুটা কালার আছে, আর এটা একটা সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে আছে, আর এটার ডিজাইনটা ভিন্ন হবে। এটা কিন্তু একটা পাইনাপেলের ডিজাইন করা আছে। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ করা আছে। সেম ম্যাটেরিয়াল স্ল্যাব কটনের মধ্যেই থাকবে। ডিজাইনও সেম একই রকমই থাকবে। এই ডিজাইনটার মধ্যেও চাইলে আপনারা নিতে পারেন। এটার প্যান্ট হচ্ছে এটা সেম ডিজাইন করা।